ইতিহাস, বাংলাদেশের ইতিহাস যদি রচনা করতে হয় তাহলে 1947 সালের দেশভাগ পরবর্তী দেশভাগ, পাকিস্তান পর্ব, পাকিস্তান পর্ব থেকে 1971 সাল পর্যন্ত পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের উপর যে বৈষম্য, যে অনিয়ম, যে অত্যাচার, যে নিপীড়ন, যে নিপীড়নের বহিঃপ্রকাশ, আমাদের চূড়ান্ত পরিণতি 1971 সালের মহান মুক্তিযুদ্ধ এবং 1971 সালের 16 ডিসেম্বর মুক্তিযুদ্ধের বিজয় অর্জন, এটি অবশ্যই লিখতে হবে, লিপিবদ্ধ করতে হবে। কিন্তু আজকের বাংলাদেশে এমন এক বাংলাদেশে এসে উপনীত হয়েছেন যে বাংলাদেশে 1971 থাকবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। প্রথমত 1971 সালের আমাদের স্বাধীনতার, আমাদের মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধুকে নাই করে দেওয়ার একটা প্রচেষ্টা নিয়েছে এই বর্তমান সরকার। অর্থাৎ বঙ্গবন্ধুকে মানে না। বর্তমান সরকারের কথায় কর্মে, সরকারের যারা সহযোগে, আমি বারবার ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর কথা বলি, বিএনপির নেতৃত্বে যে বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য এই সরকারের সহযোগী যারা, তারা কেউ বঙ্গবন্ধুকে মানেন না। তাহলে আপনি কিভাবে বিশ্বাস করেন যে তারা 1971-কে মানেন, স্বাধীনতাকে মানেন, মুক্তিযুদ্ধকে মানেন? কাজেই এখনকার অবস্থাটা হচ্ছে এরা মুক্তিযুদ্ধকে মানে না। বিএনপির অবস্থাটাও দেখুন যে বিএনপি বঙ্গবন্ধুকে মানে না। যে বঙ্গবন্ধুর নেতৃত্বে জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন সেক্টর কমান্ডার ছিলেন, যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর দেয়া খেতাব বীর উত্তম খেতাব পেয়েছেন, সেই তার দল বিএনপি বঙ্গবন্ধুকে মানে না। বঙ্গবন্ধুকে জিয়াউর রহমানও মেনেছেন। জিয়াউর রহমানের জীবদ্দশায় কোনোদিন কোনো বইপত্রে বা কোনো জায়গায় আমি শুনি নেই যে জিয়াউর রহমান নিজেকে স্বাধীনতার ঘোষক বলে দাবি করেছেন। কিন্তু বিএনপির রাজনীতিতে এটি বহুল প্রচলিত যে স্বাধীনতার ঘোষক জিয়া। এতে করে কি জিয়াউর রহমানকে উচ্চে তোলা হচ্ছে, কিংবা বঙ্গবন্ধুকে কি নিম্নে ফেলানো যাচ্ছে? নিম্নে কি ফেলানো সম্ভব? নিম্নে যে ফেলানো সম্ভব নয় সেটি গত 15 আগস্ট বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং গত 15 আগস্ট সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানো নিয়েও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গতকালকের এক বক্তব্যে কটূক্তি করেছেন শ্রদ্ধা জানানো নিয়ে। অর্থাৎ মোদ্দা কথা, আমাদের 1971, আমাদের 7ই মার্চের বঙ্গবন্ধুর ভাষণ, আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র, আমাদের মুজিবনগর সরকার, আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, আমাদের 14 ডিসেম্বর চূড়ান্ত পরিণতি 16 ডিসেম্বর, এগুলো কিচ্ছু থাকবে না। এগুলোকে ভুলিয়ে দেওয়া হবে, ভুলিয়ে দেবার প্রচেষ্টা ইতিমধ্যেই নেওয়া হয়েছে। এদের বয়ানে যেটি নির্মিত হবে 1947 সালের পরে সরাসরি 2024 এসছে, এরা এই বয়ানটা নির্মাণ করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে পাঠ্যপুস্তক সংস্কারের একটি পদক্ষেপ নিয়েছে সরকার এবং আগামী 2026-এর যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে যে পাঠ্য বই আসবে, অর্থাৎ এই যে সামনে যে আসবে, সামনের যে পাঠ্য বই, সেই পাঠ্য বইয়ে ব্যাপক সংস্কারের প্রকল্প নিয়েছে সরকার ইতিমধ্যে। ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এবার পাঠ্য বইয়েও গণহত্যাকারী হিসেবে চিহ্নিত করে সংযোজন করবার উদ্যোগ নিয়েছে সরকার। জানা গেছে, আগামী 2026 শিক্ষাবর্ষে Bangladesh এর মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে। জানা গেছে, একই সঙ্গে পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে গত 4টি সংসদ নির্বাচনের ইতিবৃত্ত, উচ্চ মাধ্যমিক স্তরের পৌরনীতি ও সুশাসন বইয়ে দ্বিতীয় পত্রে 2008 সালের সেনা সমর্থিত নির্বাচন, 2014 সালের ভোটের আগে 154 আসনে বিজয়ী প্রার্থীদের বিনা ভোটের নির্বাচন, 2018 সালের দিনের ভোট রাতেই বাক্স ভর্তি করা এবং 2024 সালে সারা দেশে ডামি নির্বাচনের ইতিবৃত্ত পাণ্ডুলিপিতে যুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংক্ষিপ্ত আকারে পাঠ্য বইয়ে থাকছে। এই ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব থাকলেও অবশেষে নাকচ করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি গত সোমবার রাজধানীর মতিঝিলে পাঠ্যপুস্তক বোর্ডের দপ্তরে, এনসিটিবির দপ্তরে 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই অনুমোদন সংক্রান্ত এক সভায় এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে প্রথমে অষ্টম ও দ্বাদশ শ্রেণীর বই থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ সরানোর প্রস্তাব করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আলোচনার প্রেক্ষিতে ভাষণটি সংক্ষেপে রাখার চূড়ান্ত সিদ্ধান্ত হয়। আমরা মনে করছি যে এবার অন্ততপক্ষে সংক্ষেপে রাখা হলো। এরপরে Bangladesh আস্তে আস্তে যদি এরা সুযোগ পায় যে সহনীয় হয়ে যায়, তাহলে বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ পাঠ্যপুস্তক থেকে একদম সরিয়ে দেবে, এটি সুস্পষ্ট। একবারে তো আসলে গাছে ওঠা যায় না, পর্যায়ক্রমে সরিয়ে দেবে। আমরা অতীতেও দেখেছি, অতীতে 91 থেকে 96 পর্যন্ত কিংবা 2001 থেকে 2006 পর্যন্ত যে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল, তখন জিয়াউর রহমানকে কিভাবে স্বাধীনতার ঘোষক হিসেবে একক কৃতিত্ব দেবার প্রচেষ্টা চালানো হয়েছিল সেটি পর্যায়ক্রমে আমরা দেখেছিলাম। পর্যায়ক্রমে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ নেতাদের ভূমিকা একদম সরিয়ে ফেলানো হয়েছিল। এবারও যে সেটি করা হবে তাতে কোনো সন্দেহ নেই। বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ পাঠ্য বইয়ে থাকা প্রসঙ্গে এনসিটিবির চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত হিসেবে যিনি আছেন অধ্যাপক রবিউল কবির চৌধুরী জানান, অষ্টম শ্রেণীর বইয়ে আগেও বঙ্গবন্ধুর ভাষণ ছিল, এবারও তা থাকবে, তবে সংক্ষিপ্ত আকারে। একাদশ শ্রেণীর ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য হবে। বৈঠকে আরও যেটি সিদ্ধান্ত হয় যে উচ্চ মাধ্যমিকের ইতিহাস, বাংলা দ্বিতীয় পত্র ও পৌরনীতির বইয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গ সহ বিতর্কিত নির্বাচনগুলোর প্রকৃত চিত্র সংযোজনের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। অর্থাৎ অবস্থাটা সেদিকে যাচ্ছে যে বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ গুরুত্বহীন একটি বিষয়, সেটিকে সরিয়ে ফেলতে হবে এবং জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধুর পক্ষে যে ঘোষণাটি দিয়েছিলেন সেই ঘোষণাটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে সংযোজন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে। এতে এটি স্পষ্ট যে আমি শুরুতেই কথাটি শুরু করেছিলাম যে আমাদের যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ 47-এর পর থেকে 48 সাল থেকেই বলা যায় যে আমাদের দেশভাগের স্বপ্নভঙ্গ হয়েছিল এবং স্বপ্নভঙ্গ থেকেই পূর্ব পাকিস্তান স্বাধীন করার আন্দোলন ক্রমে ক্রমে গড়ে ওঠে। 48 সাল থেকেই বলা যায় প্রথমে ভাষা আন্দোলন, এরপর থেকে নানা রকম বঞ্চনার যে আন্দোলনের চূড়ান্ত পরিণতি 71-এর মুক্তিযুদ্ধ, সেগুলো আস্তে আস্তে সংক্ষিপ্ত করে ফেলানো হবে। কারণ এই মুহূর্তে এমন একটি সরকার, এই সরকারটি এবং এই সরকারের যারা সহযোগী তারা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে আসলে কতটা ধারণ করে, কতটা লালন করে, লালন যে করে না, ধারণ যে করে না, ধারণ করে না বিধায় লালন করে না বা এটিকে পালনও করবে না, এটা স্পষ্ট। কাজেই একদিন যদি এই সরকার ধরে নেন যে 5 বছর ক্ষমতায়, 5 বছর পরে এই সরকার বা এদেরই একটা গোষ্ঠী নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলো, 5 বছর পরে Bangladesh এ যে মুক্তিযুদ্ধ বলে কিছু হয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে একজন কেউ ছিলেন, জাতীয় চার নেতা কেউ ছিলেন, আমাদের মুক্তির মহানায়ক বা মুক্তিযুদ্ধের নেতারা যে ছিলেন, মুক্তিযোদ্ধারা যে ছিলেন, এটি হয়তো ভুলে যেতে হবে। সে পথেই হাঁটছে Bangladesh. কিন্তু আমরা Bangladesh, Bangladesh এর মানুষ সে পথে হাঁটতে দেবে কিনা Bangladesh এর সকল স্তরের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। আর খুব বেশি দেরি করা যাবে না। দেরি করলে খুব বড় ধরনের সর্বনাশ হয়ে যাবে, আমাদের সর্বনাশ হয়ে যাবে, আমরা রক্ষা করতে পারবো না। কাজেই এখনই সময় আমাদের সিদ্ধান্ত নেবার। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।